জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আমাদের পূর্বের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত কয়েকদিনে দুটো বড় সড় রাজনৈতিক ঘটনা ঘটেছে, যার প্রভাব শুধু বাংলাদেশে নয়, ভারতের ওপরে এসেও পড়বে। প্রথম ঘটনা, বাংলাদেশের অবৈধ মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে, আর সেই অনুযায়ী নির্বাচন প্রক্রিয়া শুরু হবে বাংলাদেশে। তবে এই ঘোষণার পরে সবচেয়ে আতঙ্কের যেটা ঘটেছে সেটা হলো বাংলাদেশের এক সময়ের নিষিদ্ধ কট্টর ইসলামিক দল জামায়াতে ইসলাম এবার আবার নির্বাচনে লড়ার অনুমতি পেয়েছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত ভারতের নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ভয়ের, কারণ জামায়াতে ইসলাম একটা কট্টর চরমপন্থী ইসলামী সংগঠন। এখন এই প্রেক্ষাপটে একটা বিষয় বোঝা দরকার যে আগের মতো বাংলাদেশ এখন আওয়ামী লীগ বনাম বিএনপি এই দুই মেরুর রাজনীতিতে সীমাবদ্ধ নেই। আজকের দিনে আওয়ামী লীগ অনেকটাই কোণঠাসা হলেও বলা যাবে না যে তারা একেবারে গেমের বাইরে। অনেক আওয়ামী লীগ নেতাই হয়তো এবার নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন এবং সেখানে তাদের মধ্যে অনেকেই কিন্তু বড় ফ্যাক্টরও হয়ে উঠবেন। আর দ্বিতীয়ত, বাংলাদেশের বিএনপির অবস্থা আগে যতটা ভালো মনে করা হচ্ছিল ততটাও কিন্তু ভালো নয়। যদিও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি এখন বুঝেছে যদি তারা ভবিষ্যতে আবারও বাংলাদেশের ক্ষমতায় আসতে চায় তাহলে ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। ফলত এই অবস্থায় বাংলাদেশের নির্বাচনে জামায়াতে ইসলামের ক্ষমতায় আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আর এটা হলে পূর্ব ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, এই চারটি রাজ্য নিশ্চিতভাবেই ইসলামিক জিহাদের কবলে পড়ে যাবে এবং জামাত ইসলামের দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করা গ্রেটার ইসলামিক বাংলাদেশ গঠনের পরিকল্পনাও কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবে। বিষয়টা খুবই সেন্সিটিভ, তো চলুন বিষয়টাকে একটু গভীরে গিয়ে আলোচনা করি। তবে তার আগে একটা ছোট্ট ঘোষণা, এই ভিডিওর শেষে আমরা আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে কথা বলবো। যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন তাহলে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং পড়াশোনা করার সময় যে কোনো রকমের সহায়তা প্রদান করতে পারি। আপনি চাইলে এই ভিডিওর শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের কলকাতার অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। আর অন্য দর্শকরা চাইলে ভিডিও শেষের এই অংশটা স্কিপ করতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, জামায়াত ইসলামী দলটা শুরু হয়েছিল পরাধীন ভারতে উনিশশো একচল্লিশ সালে অবিভক্ত ভারতের লাহোরে। শুরুতে অবশ্য এটা কোনো রাজনৈতিক দল ছিল না, বরং জামায়াত ইসলামী ছিল একেবারে আদর্শ ভিত্তিক একটা ইসলামিক আন্দোলন। এর প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদি। জামায়াত ইসলামীর প্রতিষ্ঠাতার সময় মওদুদি স্পষ্ট বলেছিলেন তিনি সেকুলারিজম, গণতন্ত্র, জাতীয়তাবাদ বা হিন্দু সভ্যতার কোনো আদর্শকেই একেবারে মান্য করেন না। তার মূল লক্ষ্য ছিল ইসলামকে একটা পূর্ণাঙ্গ সমাজ ব্যবস্থা হিসাবে প্রতিষ্ঠিত করা। যাই হোক, উনিশশো একচল্লিশ সাল সময়টা ছিল খুবই টালমাটাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে, ভারত পাকিস্তান বিভাজনের প্রস্তুতি চলছে। ব্রিটিশরা মোহাম্মদ আলী জিন্নাকে সামনে রেখে পাকিস্তান গঠনের পরিকল্পনা করছে। সেই রকম টালমাটাল পরিস্থিতিতে মাওদুদি পাকিস্তানের পক্ষে দাঁড়ালেন এবং তার দল জামায়াতে ইসলামীকে নিয়ে পাকিস্তানে চলে গেলেন। তিনি বুঝেছিলেন সরাসরি শরিয়া আইন চালু না করা গেলেও যেহেতু পাকিস্তান একটা ইসলামিক রাষ্ট্র, তাই পাকিস্তানে ধাপে ধাপে শরিয়া আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই চিন্তা থেকেই উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানেও, যেটা এখন বর্তমানে বাংলাদেশ, জামায়াত ইসলামের একটা শাখা খোলা হয়। এরপর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই দল পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এই দুই জায়গাতেই কিন্তু সমান সক্রিয় ছিল। সেই সময় থেকেই জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র সংগঠন গড়ে তোলে, যার মাধ্যমে স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গাতেই ছাত্রদেরকে প্রভাবিত করা শুরু হয়। এই সংগঠন থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে মওদুদীয় ইসলামিজম, যার মানে ইসলামকে শুধু ব্যক্তিগত ধর্ম না ভেবে রাষ্ট্র এবং সমাজ চালানোর একমাত্র পথ হিসাবে প্রতিষ্ঠা করা। সেই থেকে আজ পর্যন্ত জামায়াতে ইসলামী এই মওদুদি ইসলামিজম আদর্শের ভিত্তিতেই পরিচালিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই মওদুদীয় ইসলামিজম আসলে ঠিক কি, আর এটা ভারতের জন্য ঠিক কি রকমের সমস্যা তৈরি করতে পারে? দেখুন, মওদুদীয় চিন্তাধারায় ইসলাম শুধুমাত্র নামাজ রোজার ধর্ম নয়, এটা এক ধরনের টোটাল কন্ট্রোল সিস্টেম, যেখানে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব কিছুই ইসলামী আইনের নিয়ন্ত্রণে থাকবে। মওদুদির চোখে ইসলাম কেবল একটা ধর্ম নয়, এটা একটা সর্বগ্রাসী জীবন ব্যবস্থা, যা রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, আইন, সমাজ এবং একজন মানুষের ব্যক্তিগত জীবন সমস্ত কিছুর ওপরেই কমপ্লিট কন্ট্রোল তৈরি করবে। তিনি বলেন, ইসলাম শুধুমাত্র মসজিদ আর নামাজে সীমাবদ্ধ নয়, এটা এমন একটা আদর্শ যা মানুষের জীবনযাত্রার প্রতিটা স্তরকে নিয়ন্ত্রণ করতে চায়। তিনি একে বলেন দিন, মানে ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা কুরআন এবং হাদিসের ওপরে ভিত্তি করে চলবে। এই চিন্তা ভাবনার কারণেই মওদুদি স্পষ্টভাবে বলতেন, গণতন্ত্র হলো ইসলাম বিরোধী, তাই যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা ইসলামের চোখে কাফের। তাদের হটিয়ে দিয়ে শরিয়া ভিত্তিক ইসলামী রাষ্ট্র কায়েম করাটাই জামাত ইসলামের একমাত্র লক্ষ্য। তিনি আরও বলেন, ইসলামী রাষ্ট্র মানে এমন একটি রাষ্ট্র যেখানে সংবিধান নয়, আল্লাহর আইন অনুযায়ী শাসন চলবে। তাই মানুষের তৈরি কোনো সংবিধান, আইন জামাত ইসলাম কিন্তু অনুমোদন করে না। তাদের মতে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান কেবল কুরআন এবং হদিস অনুযায়ী পরিচালিত হবে। তবে মওদুদীয় ইসলামিজম এরকম কট্টর মৌলবাদের আদর্শে গড়ে উঠলেও পরবর্তীতে তিনি বুঝেছিলেন যে বিশ্ব রাজনীতির বাস্তবতা অনুযায়ী তাকে আপাতত গণতান্ত্রিক সিস্টেমের মধ্যেই চলতে হবে। তাই পাকিস্তান বা অন্যান্য মুসলিম দেশেও তিনি রাজনৈতিক অংশগ্রহণের কৌশল গ্রহণ করেন। তিনি মিশরের মুসলিম ব্রাদারহুড, তুরস্কের এরদোগানের পার্টি এ কে পি মতো ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে দেখে একটা নতুন রাজনৈতিক কৌশল গ্রহণ করেন, যার নাম ডেমোক্রেটিক এন্ট্রি আর থিওক্রেটিক এক্সিট, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় প্রবেশ করো আর তারপরে ধীরে ধীরে সেই রাষ্ট্রকে ইসলামী শরিয়া ভিত্তিক মৌলবাদী রাষ্ট্রে রূপান্তরিত করে ফেলো। সোজা কথায় নির্বাচনকে ব্যবহার করতে হবে ইসলামিক রাষ্ট্র তৈরির হাতিয়ার হিসাবে। আর এই একই পদ্ধতিতে জামাতে ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে দখল করতে চাইছে নির্বাচনের মাধ্যমে। মানে তারা বাংলাদেশের সংবিধানকে মানে না, অথচ সেই সংবিধানের সুযোগ নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। তাদের লক্ষ্য নির্বাচনে জিতে গুরুত্বপূর্ণ কিছু আসন পেয়ে সরকারের অংশীদার হওয়া আর তারপরে ধীরে ধীরে বাংলাদেশকে ধর্মভিত্তিক মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত করা। আর এই কৌশলের মধ্যেই সবচেয়ে বড় বিপদটা কিন্তু লুকিয়ে রয়েছে, কারণ জামাতে ইসলামী কেবল রাজনৈতিক দল তাই নয়, তাদের একটা ছাত্র সংগঠন আছে ইসলামী ছাত্র শিবির, যাদের কিন্তু অতীতে একটা সহিংস এবং উগ্রপন্থী ইতিহাস রয়েছে। তাছাড়া জামাতের সঙ্গে জড়িত আছে দুটি ভয়ঙ্কর জঙ্গি সংগঠন, এক হলো হরকাত উল জিহাদ আল ইসলামী, যাকে বলা হয় হুজি, এবং দু নম্বরটা আপনারা চিনবেন জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জে এম বি। এই দুই সংগঠন বাংলাদেশে বহুবার হামলা চালিয়েছে, ভারতের বিরুদ্ধেও জঙ্গি হামলার পরিকল্পনা করেছে। শুধু তাই নয়, জামাত ইসলাম মিশরের মুসলিম ব্রাদারহুড, তুরস্কের এরদোগান সরকার এবং পাকিস্তানের আইএসআই এর সাথে আদর্শ ভিত্তিক এবং সাংগঠনিক যোগাযোগ রেখে চলে। আর এইভাবেই তারা একটা আন্তর্জাতিক ইসলামপন্থী জিহাদি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার মূল লক্ষ্য গণতন্ত্রকে ব্যবহার করে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতাকে দখল করা এবং তারপরে ধাপে ধাপে কট্টর ইসলামী রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করে ফেলা। যাই হোক, তুরস্ক, মিশর, পাকিস্তানের মতো দেশে মুসলিম ব্রাদারহুড, হরকাত উল জিহাদি ইসলামী সহ একাধিক উগ্রপন্থী ইসলামী সংগঠনের মাধ্যমে বাংলাদেশে জামাত ইসলাম যে আন্তর্জাতিক নেটওয়ার্ককে তৈরি করে ফেলেছে, এই পুরো নেটওয়ার্কের মাধ্যমেই প্রথমত বাংলাদেশে তারা বিপুল সংখ্যক মাদ্রাসা এবং চ্যারিটি সংস্থার জালকে বিস্তার করেছে এবং এই সংস্থাগুলোর মাধ্যমেই ছোট ছোট শিশুদের মগজ ধোলাই করে চরমপন্থী করে তোলা হচ্ছে। আর এর ভয়ঙ্কর ফলাফল দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে, যেমন পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা রাজ্যে। এই রাজ্যগুলির অনেক মাদ্রাসাই কিন্তু এখন জামাতে ইসলামীর মতাদর্শে গভীরভাবে প্রভাবিত হয়ে পড়েছে। আর এভাবে জামাতে ইসলামী বাংলাদেশে ঘাঁটি করে পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় তাদের কট্টর মতাদর্শকে ধীরে ধীরে পুশ করছে, যার ফলে এই রাজ্যগুলোর বহু ছাত্র জামাত-ই-ইসলামির দ্বারা অনুপ্রাণিত হয়ে ধীরে ধীরে চরমপন্থার দিকে ঝুঁকে পড়ছে এবং সেই সব অনুপ্রাণিত ছাত্রদেরকে সংগঠিত করার জন্য ভারতে দুটি গোপন সন্ত্রাসবাদী স্কোয়াড খোলা হয়েছে, যার একটা হলো আল বদর আর আরেকটা হলো আল শাম। আপনারা অনেকেই নাম জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে দিলাম। এই স্কোয়াড দুটোর মূল লক্ষ্য হলো অস্ত্র চালানো শেখানো এবং ইসলামিক জিহাদের স্লিপার সেল হিসাবে রেডি করে রাখা, যাতে ভবিষ্যতে ভারতের মাটিতে হিংসাত্মক ঘটনা ঘটানো যায়। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বা সন্দেশখালীতে যে সমস্ত চরম সহিংসতা দেখা গেছে, তার পেছনেও এই দুটো চরমপন্থী গোষ্ঠী আল বদর এবং আল শামের প্রভাব রয়েছে বলে কিন্তু বিশেষজ্ঞরা আন্দাজ করছে। তারা এই রকম ছোট ছোট অপেক্ষাকৃত ধীর গতির পরিকল্পনার মাধ্যমে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরাতে ছোট ছোট ইসলামিক পকেট গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছে। আর এই পরিকল্পনার তিনটি মূল দিক রয়েছে। এক হলো ছোট ছোট এলাকায় বিচ্ছিন্ন সহিংসতা ছড়ানো, দুই হলো মিনিয়েচার ইসলামিক ক্যালিফেট মানে ছোট ছোট ইসলামিক পকেট গড়ে তোলা, এবং তিন ভবিষ্যতের বড় দাঙ্গা বা সংঘর্ষের জন্য সম্পূর্ণভাবে নিজেদেরকে প্রস্তুত করে রাখা। আর এই সমস্ত কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের সিলেট, ফেনী এবং খুলনা অঞ্চল থেকে এই চরমপন্থীদেরকে অস্ত্র, টাকা এবং মাদক চোরা পথে ভারতীয় সীমান্তের এপারে পাঠানো হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার বহু মাদ্রাসা এখন সরাসরি এই গোষ্ঠীর প্রভাবাধীন হয়ে উঠেছে। আর এটা ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তার জন্য একটা বড় সড় হুমকি। কিন্তু প্রশ্ন হলো, এই পরিস্থিতি মোকাবেলা করতে ভারতের কি কি করণীয়? এখানে প্রাথমিকভাবে দুটি পদক্ষেপ নিতে হবে। এক, সীমান্তবর্তী রাজ্যগুলোতে গোয়েন্দা নজরদারি অনেক বেশি বাড়াতে হবে এবং দুই, মাদ্রাসাগুলির ক্যারিকুলাম স্ট্যান্ডার্ডাইজড করতে হবে যাতে সেটা কোনো চরমপন্থী মতাদর্শের প্রচারের হাতিয়ার না হয়ে ওঠে। আসামে এই পদক্ষেপ নেওয়াটা বেশ কিছুটা সহজ, ত্রিপুরাতেও এরকম পদক্ষেপ শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশ সীমান্তের বাকি রাজ্যগুলোতে মূলত রাজনৈতিক কারণে এই রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই জামাতে ইসলামী ওই রাজ্যগুলোতে প্রবেশ করছে এবং জিহাদের জালকে বিস্তার করছে। অতএব এতক্ষণের আলোচনা থেকে এটা অন্তত আপনাদেরকে বোঝাতে পারলাম যে জামাতে ইসলামী ভারতের জন্য কেন এতটা বিপজ্জনক। আর এই দলটা যারা গণতন্ত্র, সংবিধান কিছুকেই বিশ্বাস করে না, তারা বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে যাচ্ছে এবং একবার রাষ্ট্র ক্ষমতা দখল করলে ধীরে ধীরে বাংলাদেশকে মৌলবাদী কট্টর সারিয়াপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত করবে তারা। এবং পরবর্তী পদক্ষেপ হিসাবে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয় রাজ্যে ধীরে ধীরে তাদের জিহাদি আদর্শকে পুশ করে গ্রেটার ইসলামিক বাংলাদেশ গঠন করার পথে অনেকটা এগিয়ে যাবে। আর তাই বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দল হিসাবে যতই খারাপ হোক না কেন, তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে কাজ করাটা কিন্তু সম্ভব। কিন্তু Jamaat e-Islami যে জিহাদি আদর্শের যুদ্ধ ঘোষণা করেছে, সেখানে ইসলামকে শুধুমাত্র ধর্ম নয়, বরং একটা শাসন ব্যবস্থা এবং টোটাল কন্ট্রোল হিসাবে চাপিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তাই এই জিহাদি আদর্শগত যুদ্ধ ভারতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটা গভীর এবং স্থায়ী হুমকি। একজন ভারতীয় শিক্ষক এবং একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে যতটুকু পাবলিক প্ল্যাটফর্মে জানানো যায় ততটুকু জানালাম, বাকিটা আমি প্রধানমন্ত্রীর দপ্তরে জানাবো, এই কথাটা কিন্তু দিচ্ছি। একজন ভারতীয় শিক্ষক হিসাবে এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। আর আমার কর্তব্য তো আমি করলাম, আপনার কর্তব্য হলো এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করা, প্রাসঙ্গিক কমেন্ট করা, যাতে করে অনেকের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছয়। আর কমেন্ট বক্সে স্পষ্ট করে কথা বলা, যাতে সকলে বুঝতে পারে যে আমরাও ভীষণ সচেতন হয়ে আছি। এবং অবশ্যই শেয়ার করে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে শেয়ার করে সমান মানসিকতা সম্পন্ন মানুষের কাছে এই ভিডিওটাকে বেশি বেশি করে পাঠানো, যাতে তাদের ঘুম ভাঙে। আমি আমার দায়িত্ব পালন করেছি, বাকিটা আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওর শুরুতে আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে যেটা বলেছিলাম, আপনারা জানেন যে এ সপ্তাহে সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট বেরোনোর পরেই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়ার প্রক্রিয়াটাও শুরু হবে। যেহেতু ভারতের মেডিকেলের সিট সংখ্যা ভীষণ কম, তাই স্বাভাবিকভাবেই অনেকেই ভর্তি হতে পারবে না বা অনেকেই কোটি টাকা খরচ করে হলেও ভারতের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হবে। যদিও ভারতের কোনো বেসরকারি মেডিকেল কলেজে পড়তে যে পরিমাণ টাকা খরচ হয় তার চার ভাগের এক ভাগ টাকায় বিদেশের কোনো ভালো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে দেশে ফিরে আসা যায়। কিন্তু অনেকেই এই সুযোগটা পায় না, কারণ তাদের কাছে বিদেশে মেডিকেল কলেজে কীভাবে ভর্তি হতে হয় সেই বিষয়ে কোনো তথ্য বা যোগাযোগ থাকে না। তাই যদি নিট রেজাল্ট বের হওয়ার পর আপনার ছেলে বা মেয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে না পারে, তাহলে অনায়াসেই তাকে খুব অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং বিদেশে পড়াশোনা করার সময় যে কোনো সহায়তা প্রদান করতে পারি। গত পনেরো বছরে আমরা এক হাজারের বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি, আবার তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউকে দেখে নিতে পারেন। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল website ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের কলকাতার অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে দেওয়া রইল। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।